হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে আরো একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। যারা ব্যাংকে ক্যারিয়ার করতে ইচ্ছুক, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত তাদের জন্য অত্যন্ত সুবর্ণ সুযোগ বলা চলে। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ট্রাস্ট ব্যাংকের নিয়োগ নিয়ে কথা বলবো। ট্রাস্ট ব্যাংকে সম্পূর্ণ ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় 60,000 টাকা বেতনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, কথা বলছি ট্রাস্ট ব্যাংকের নিয়োগ নিয়ে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে ট্রাস্ট ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 12 মে 2024 তারিখে। পদের নাম হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার MTO। এই পদটিতে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রেও কিছু বলা হয়নি, not applicable লেখা আছে। আর এই পদে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে, ইউসিজি অ্যাপ্রুভড ইউনিভার্সিটি থেকে সিজিপিএ 4-এর স্কেলে 3.00 পেয়ে যারা উত্তীর্ণ হয়েছেন শুধু তারাই আবেদন করতে পারবেন। তবে এসএসসি এবং এইচএসসি লেভেলে জিপিএ, টোটাল জিপিএ হতে হবে 9.00 পেয়ে উত্তীর্ণ যারা হয়েছেন তারা আবেদন করতে পারবেন। তবে মিনিমাম একটাতে পাস থাকতে হবে। আর যারা ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করছেন তাদের ক্ষেত্রে ও লেভেলে 5টাতে এ থাকতে হবে, এ লেভেলের ক্ষেত্রে 2টাতে এ পেয়ে উত্তীর্ণ হতে হবে। শুধুমাত্র যাদের ফলাফল প্রকাশিত হয়েছে তারাই আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। বয়স চাওয়া হয়েছে 30শে জুন 2024 তারিখে, সর্বোচ্চ 30 বছর। বেতন দেওয়া হবে কোম্পানির পলিসি অনুযায়ী। তবে এখানে বলা হয়েছে ফাইনালি যারা সিলেক্ট হবেন তাদের প্রবেশন পিরিয়ড হবে 1 বছর। 1 বছর কমপ্লিট করার পর অন the job training A MTO দের কনফার্ম করা হবে সিনিয়র অফিসার হিসেবে ব্যাংকের রেগুলার স্কেল অনুযায়ী। প্রবেশন পিরিয়ডে বেতন দেওয়া হবে 60,000 টাকা করে প্রতি মাসে। কনফার্মেশনের পর রেগুলার পে স্কেল অনুযায়ী বেতন প্রদান করা হবে সিনিয়র অফিসার হিসেবে। আপনি যদি এই পদে নিজেকে যোগ্য মনে করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারেন। এই যে অনলাইনে অ্যাপ্লাই নাও বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, অনলাইনে আপনাকে রেজুম সাবমিট করার পাশাপাশি আপনার যে অরিজিনাল শিক্ষাগত ডকুমেন্টগুলো আছে, একাডেমিক ডকুমেন্টগুলো, সেগুলো আপনাদেরকে সাবমিট করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল ট্রাস্ট ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় যে কোনো বিষয়ে যে কোনো ইউনিভার্সিটি থেকে, সরকার স্বীকৃত ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্রাজুয়েট এবং গ্রাজুয়েট কমপ্লিট করে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে 60,000 টাকা করে প্রতি মাসে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।